সবাই যারা চিন্তা করেন যে মানুষ বিনা স্বার্থে কিছু করে না, মানুষ খুব স্বার্থপর, সবাই ভাই স্বার্থপর না। কিছু মানুষ এখন অনেক ভালো মানুষ আছে যারা বিনা স্বার্থে অনেক কিছুই করতে পারে। তারা একদম স্বার্থের দিকে না তাকায় তারা আপনার বদনামটা করে দিবে। এবং যদি আপনি তার সাথে ফেসবুকে বা টিকটকে, তারপর কি বলে এগুলো তো যত সোশ্যাল মিডিয়াগুলো আছে, আপনি কোথাও না কোথাও যদি তার সাথে অ্যাড থাকেন, সেখানে আপনার উদ্দেশ্যে একটা বাজে কমেন্ট করে দিবে। একটু ভাববে না, একদম বিনা স্বার্থে, আপনার থেকে কোনো স্বার্থ হাসিলের জন্য না, তারা এটা খুব ঠান্ডা মাথায় করে দেবে। আর এখানে তাদের কোনো লাভের ব্যাপার নাই, কোনো লোভ নাই, কিছু নাই, খুব বিনা স্বার্থে করে দেবে। আর একদম বিশ্বাস করেন, কোনো লোভ কাজ করবে না, তারা খুব ঠান্ডা মাথায় আপনার জন্য এই কাজটা করে দেবে। যেমন দেখতেছিলাম আজকে যে সানভিজ বাই তনি, ওনার একটা লাইভ দেখতেছিলাম, উনি কিছু ড্রেস দেখাইতেছিল ওনার দোকানের। তো এখানে একজন পুরুষ মানুষ যে